তো গাইস, চায়ের সুগন্ধ পাইয়া মাইশা দৌড় ফেরাই পড়ছে লেখাপড়া তুইয়া চা খাইতো।
এটি সিদ্ধ করবো, সিদ্ধ কইরা পরে এটি সিলমু, সিললা পরে পাড়ার বাইটটা, হ বাইটটা বাইটটা মিখিন করে এলাম, মিখিন কইরা পরে ডালের মতো শুকা দিয়া মাছ দিয়া।
হ্যাঁ, বাইটে নেবেন পরে। গাইস দেখো কত রং বেরঙের আলু। ছোট আলু আমার কাছে অনেক তিতকুড়ি লাগে, খাইতাম ভালো লাগে না। মাঝারি সাইজের আলুগুলা মজা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভ্লগটা শুরু করছি রাতের বেলা, সন্ধ্যা, এখন 7টা বাজে। আর মানে সারাদিন ভ্লগ বানাই নাই, এখন হঠাৎ করে মন চাইতেছে যে ভ্লগ বানাই, কিন্তু কি ভ্লগ বানামু আমি নিজেই জানি না। তো সামনে যা আছে তাই দিয়ে শুরু করি। আমার সামনে আছে একটা ডিম, দেখো সকালবেলা এটা আমার আম্মু সিদ্ধ করে রাখছিল আমার জন্য, তো এখনো খাই নাই। তো আম্মু আম্মুরটা খাই ফেলছে, এখন হচ্ছে আমারটা বাকি। তো এখন আমি ডিম খাবো। আর ছোটো ভাইয়ের সাব্বিরে ভাড়াইছে চিনি আনতো, তারপর চা বানানো হবে আমাদের বাসায়। তো দেখো আজকে রাতের খাবার মেনুতে আমরা কি রেখেছি। এইটা হচ্ছে শাকসবজির মধ্যে সব থেকে ফেভারিট শাক। এইটা দেখলে আমার এত লোভ লাগে, মানে যদি জঙ্গলে তারপর রাস্তাঘাটের সাইডে মানে আশেপাশে যদি দেখি তাহলে আমি একটু খাইলেই। গাইজ দেখো ডিম খাইতাম গিয়া কামড় লেগে গেছে গা। আর রান্না করতে বারণের আগে তুমি করে আরেকটা জিনিস দেখাই, মানে এই জিনিসটা অনেকেই খাইছো অথবা অনেকেই খাও নাই। তো জিনিসটা কি তুমি করে দেখাই বলো তো গাইস, তোমরা সবাই এটা কি কি বলে? এটা হইতেছে কচুর ছড়ি। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু জঙ্গলে তারপর হইতেছে গিয়ে মাঠে ঘাটে হয়ে থাকে। যে কচুর লতি হয় জঙ্গলের মধ্যে। এখন তো হচ্ছে গিয়ে বর্ষার সিজন, এখন তো শুকনো মৌসুম, যার কারণে এগুলার কিন্তু এই যে চারাটা এটা কিন্তু মারা যায়, এখন এটা থাকে মাটির নিচে। তো আজকে মা কতগুলো এগুলো আনছে। আর এটা কিন্তু সহজে খাওয়া যায় না, এটা কিন্তু খাইতে অনেক জ্ঞান লাগে, বুঝছো? অনেক টক দিয়া অনেক জাল দিয়ে অনেক কিছু করে খাওয়া লাগে। তবে অল্প খাইলে অনেক মজা লাগে, বেশি খাইলে আর খাইতে পারি না। আর আমার এনে তো ঠোঁটটা খাইতে গেছে গা, জ্বলতাছে। আসো তোমাদেরকে আজকে আমাদের রুম ট্যুর দেই। বেসিক্যালি রুম দেখানোর আগে গুছানো উচিত, কিন্তু আজকে যেমন আছে তেমনি। দেখো আমাদের বাসার রুম ট্যুর। কোনার মধ্যে একটা ফ্রিজ আছে, আর এখানে একটা বুক শেলফ, কিন্তু এটার মধ্যে মানে কাপড় চোপড় রাখা আছে, যেটা টুকটাক ইউজ হয়। আর এইদিকে গ্যাসের চুলা, মাঝে মাঝে এখানে রান্না হয় মেঘ বৃষ্টির দিনে। আর এদিকে হচ্ছে একটা র্যাক বানাইছে, এইটা মায় নিজের হাতে বানাইছে। মায় কিন্তু বাঁশ দিয়ে অনেক কিছু জিনিস বানাইতে পারে, তো এটা মায় নিজের হাতে বানাইছে, প্রায় বানায় এই সপ্তাহ। এটার মধ্যে ডেক বাসন রাখা আছে। আর এইদিকে আলনা, যেটা কোনো সময় গুছাই না, কারণ আলনা গুছাইতে ভালো লাগে না। আর উপরে একটা টিভি, এখানে একটা মির্চিপ, এখানে একটা ওয়ার্ড্রপ, এখানে আমগো পুরান সুকেস, ছোটবেলাতেই এই সুকেসটা দেখতেছি। আর সুকেসের উপরে তো মনে করো যে কোনো সময় আমরা গুছাই না, এটা এমনি থাকে। আর আমরা তো এইদিকে সবসময় বেড়া দিয়ে রাখি, কারণ আমার রুম হচ্ছে গিয়ে পিছনের দিকে, সারাদিন এইখানে বেড়া দেওয়া থাকে, কারণ এইখানে হাঁস রাখা হয়, কিন্তু হাঁস এর উপর দিয়া উড়াল দিয়া পড়ে। তো মায়েডি খুলে দিতেছে, দেন আমি করি, খুলছেন? এই যে এটা হচ্ছে গেট সিস্টেম। সো অন্ধকার। গাইস দেখো কত রং বেরঙের আলু, ছোট আলু আমার কাছে অনেক তিতকুড়ি লাগে, খাইতাম ভালো লাগে না। তো গাইস এখন আম্মু তোমাদেরকে এই রেসিপি বলবে। আচ্ছা মা, এই কচুর ছড়ি এগুলা কেমনে রানবেন কারণ একটু যাতে সবাই জানে।
এটি সিদ্ধ করবো, সিদ্ধ কইরা পরে এটি সিলমু, সিললা পরে পাড়ার বাইটটা, হ বাইটটা বাইটটা মিখিন করে লাম, মিখিন কইরা পরে ডালের মতো শুকা দিয়া মাছ দিয়া পরে রান্না।
হ্যাঁ, বাইটে নেবেন পরে
তাইলে
মাছ দিলে তোমার মাছের কাটাতে তো বিরক্ত লাগে।
কাটা বাচ্চা দেব,
আচ্ছা, শুক্কা দিলে মজা লাগে, তেঁতুল দিলে মজা লাগবো।
তেঁতুল দিয়া পরে রান্না করবো।
দেখো গাইস, আগুন একবার দাউ দাউ করে জ্বলতেছে। এই সিনটা আমি জীবনের প্রথম দেখলাম, আগে তো এরকম কোনো প্যাকেট দেখছি না।
আগে উকেরই আছে, উকের ছবি আছে।
এটা কি? এটাও তো আখের চিনি লেখা, আজকেই দেখলাম এটা।
ডিজাইন করে কোম্পানি আক্রমণ করে।
সো গাইস, কালকে হচ্ছে গিয়ে আমার আবার পরীক্ষা আছে একটা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। কিন্তু আমি একটা জিনিস শিখছি, মানে পরীক্ষার ব্যাপারে না, ভ্লগিং যেই কোনো সময় করা যায়। তো কারণ আমি আজকে হঠাৎ করে সারাদিনই ভাবছি যে আজকে কোনো ব্লগ করতাম না, আজকে কোনো ভিডিও না, কিন্তু সন্ধ্যাবেলা মনে হলো যে করি, আজেরই তো বয়ে রয়েছি, পড়া তো এখনো বইছি না, আর কিছুক্ষণ পরে পড়াত বমু। সন্ধ্যা তো চা খাই লই। গতকালকে যে অঙ্কটি করছি কোনো রকম আমার হাতের লেখাই, জাস্ট একবার দেখো, হ্যাঁ জাস্ট একবার দেখো, এই যে আমার হাতের লেখার সিঁড়ি।
কাল আজকে প্রথম পত্র গেছে, এই যে দেখো। মানে আমার কথা হইতেছে গিয়ে খাতা বাছায় যত লেখন যায়, একটা অঙ্ক যদি এক পৃষ্ঠার মধ্যে হয় না, আমি দুইটা অঙ্ক এক পৃষ্ঠার মধ্যে লিখব। মানে আমার কথা হচ্ছে গিয়ে খাতা বাছুক। তো গাইস এই মাত্র পড়তে বসছিলাম, মাত্র শুরুও করি নাই, আর আম্মু ডাক দিতেছে, তো আমি গিয়া চা খাই। বিস্কিটও আছে দেওয়া যায়, এত চা ভরে দিছেন।
আমার
গাইস চা। তো গাইস চায়ের সুগন্ধ পাইয়া মাইশা দৌড় ফেরাই পড়ছে লেখাপড়া তুইয়া চা খাইতো। চায়ের সুগন্ধ পাইয়া আফরিন আয়া পড়ছে। মো কি বিস্কুট আফরিনে দেন আছে, তাহলে মাইশা আর আফরিনে মিললে খাক, বিস্কুট ভিজাই ভিজাই একানো
এটা তো একান্ন।
হয়, একানোই খাও তোমরা। গাইস এখন হইতেছে গিয়া চা খাওয়ার পালা শেষ, সবার খাওয়া এখনো রইছে, আমার খাওয়া শেষ। তো আমি এখন যাই একটু পড়াত বই, কারণ কালকে তো পরীক্ষা, আর কালকে সকালবেলা কোনো ব্লগ বানাইতাম না, যদি পারি তাইলে পরীক্ষা দিয়ে আসার পরে। গাইস আসলে আমি এইখানে বসে বসে প্রথমে বই পড়ছিলাম, আর বই পড়তে পড়তে আমার অনেক ঘুমে ধরে গেছে। আসলে আমার মাথার মধ্যে কিছুই ধরতেছিল না। তার মানে কি আমি পড়ালেখা ছেড়ে দিছি না, আমি ফোনের মধ্যে আর কি এমসিকিউ প্রশ্নগুলো দেখতেছিলাম। আসলে কি প্রায় 1 ঘন্টা যাবত আমি এমসিকিউ প্রশ্ন দেখছি। তো এখন আবার ডাক দিছে ওই ঘরের মধ্যে রাতের খাবার খাওয়ানোর জন্য, রাতে খাবার খাওয়ার জন্য। আসলে আমি একটু বেশি শুদ্ধ কইতাম গিয়া একটু বেশি অশুদ্ধ কইলাই। তো আমি এই ঘর থেকে বারইয়া আর বায়ু আয়ে পড়ছে। আমি গত 2 দিন ধরে দোকানও যাই না, আজকেও গেছি না, কালকেও যেতাম না, কারণ কালকে পরীক্ষা, তোমরা সবাই জানো। এই যে গাড়ি, কি রাঁধছেন? ডিম ভাজি।
তো গাইস ভাইয়ের গাড়ি ওই যে তেল দি শেষ, দাও মিটারে কেমনে বাইরে যেতেছে। তো ভাইয়ের গাড়িটা উড়াই নিলাম, কারণ এটা আমার রুমে থাকে। আর কথা হচ্ছে আমি বিছানাটা উঠায়া, সরি বিছানাটা গুছায়া, সরি বিছানাটা কইরা আমি এখন ঘুমামু। আর I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি জানি আজকের ভিডিওটা ভালো হয় নাই, কারণ আজকে সকাল থেকে ভিডিও করি নাই। আর আমি চেষ্টা করছি আর আমি শিখছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাও কি করতে হইব, কি করলে ভিডিওটা ভালো হইব, ভিডিওগুলা। সো আমার কথার মধ্যে অনেক ভুল হয়, যে কারণে বারবার আমাকে একটা জিনিস বলতে হয়। সো আমি আমার নরসিংদীর বাসায় তোমাদের একটা কথা কই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ একটা সাবস্ক্রাইব বাড়লে আমার কাছে অনেক ভালো লাগে।